ঢাকা থেকে রহিমসহ নীলফামারী চলে আসে শামীম। শামীমকে নিয়ে সরাসরি এতিমখানায় যায় রহিম। শামীম যখন এলাকাতে পা রাখে তখন সবাই শামীমের দিকে কেমন চোখে তাকায়। শামীম বুঝতে পারে তাকে কেউ ভালো নজরে দেখতেছে না, তবুও শামীম মাথা নিচু করে চলে যায়। এতিমখানাতে দুদিন থাকার পর হালিম মাস্টার এতিমখানাতে আসে, তখন রহিমও ছিল সাথে।
আপনি কি শামীমকে সব কিছু বলেছেন?
হ্যাঁ মাস্টার সাহেব, সব বলেছি।
তাহলে আজ সন্ধ্যায় শামীমের সাথে আমার বাড়িতে কাজের মেয়ে চাঁদের বিয়ে ঠিক আছে।
মাস্টার সাহেব, কিন্তু বিয়ে করে শামীম থাকবে কোথায় আর কি বা করে খাবে?
ওই যে রাস্তার সাথে আমার যে ফাঁকা জমিটা আছে সেখানে আমি ঘর তুলে দিব, আর শামীমকে একটা রিক্সা নিয়ে দিব, বুঝলেন?
আর কি অন্য কিছু করা যায় না মাস্টার সাহেব?
দেখেন হুজুর, শামীম এমনিতেই জেলখাটা আসামি, তার উপর শামীম এলাকায় এসেছে থেকে সবাই ভয়ে আছে আর নানান রকম কথা বলতেছে। আপাতত সব কিছু ঠিক হোক, পরে না হয় আর ব্যবস্থা করে দেয়া যাবে। আর আমার বাড়ির বিষয়টা তো জানেন।
ঠিক আছে মাস্টার সাহেব।
তাহলে আমি যাই, সন্ধ্যার দিকে শামীমকে নিয়ে আমার বাড়িতে আসবেন, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
হালিম মাস্টার চলে গেল, কিন্তু শামীমের মাথায় কিছুই ঢুকতেছে না। কি সমস্যা হালিম মাস্টারের বাড়িতে? আব্বা, আমি তো কিছুই বুঝলাম না, ওনার বাড়িতে বা কি সমস্যা? আর আমাকে কি অন্য কোনো কাজ দেওয়া যেত না?
বাবা দেখ, ওদের বাড়ির কাজের মেয়ে চাঁদের সাথে তার বড় ছেলের ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু সেই ছেলে অন্য জায়গায় বিয়ে করাতে চাঁদ আর সে বাড়ি থেকে বের হতে চায় না, তাই তোর তার সাথে বিয়ে দিতে চাচ্ছে। আর চাঁদকে বিয়ে করলে তোর মাথা গোঁজার জায়গাটা হবে।
আব্বা, আমার নিয়তি কি পরিবর্তন হবে না?
আল্লাহ চাইলে হবে, না চাইলেও হবে না। এটা তো কোনো নাটক বা সিনেমা না, হুটহাট করে তোর নিয়তি বদলে গেল আর তুই কোটিপতি হয়ে গেলি। বাস্তবতাকে মেনে নিতে হবে। মানুষ একদিন কোটিপতি বা বড়লোক হয় না। যারা অল্প সময়ে ধনী হয় তাদের খোঁজ নিয়ে দেখ, সে হারাম পথে ধনী হয়ে গেছে। আর তুই তো কোনো হারাম পথ বেছে নিবি না। কষ্ট করতে থাক, আল্লাহ একদিন ঠিক তোর জীবনে সুখ দিবে।
আব্বা, তবুও ওই মেয়ের যদি আবার কোনো সমস্যা থাকে?
মেয়ের কোনো সমস্যা নাই, শুধু মাস্টারের ছেলের সাথে প্রেম করেছিল। আমি চাই তোর জীবনসঙ্গী হোক আর তোর জীবনটা ভালো কাটুক। এখন তো আর চাইলেও কোনো কিছু করতে পারবি না, তোর সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। এখন শাহেদ না আসা পর্যন্ত তোকে অপেক্ষা করতে হবে।
ঠিক আছে আব্বা। সন্ধ্যার দিকে রহিম সহ শামীম হালিম মাস্টারের বাড়িতে যায়। কাজী আগে থেকে ছিল। শামীম দ্রুত কবুল বললেও এই চাঁদ কবুল না বলে চারদিকে শুধু তাকাচ্ছিল, হয়তোবা কাউকে খুঁজতেছিল। অনেক চেষ্টা করার পর চাঁদ কবুল বলে আর শামীমের সাথে চাঁদের বিয়ে হয়ে যায়। প্রায় ষোলো দিনের মতো লাগে শামীমের জন্য একটা ঘর তুলে দিতে। হালিম মাস্টার ঘরের আসবাবপত্র সব কিনে দেয়। চাঁদের সাথে বিয়ে হওয়ার বিশ দিনের মাথায় চাঁদকে শামীমের বাড়িতে তুলে আনা হয়। শামীম জেলে থাকা অবস্থায় সুপ্রিয়া আর ইমন বিয়ে করে নেয়। তাদের জীবনটা ভরে ওঠে সুখে আর আনন্দে। পড়াশোনা শেষ করে সুপ্রিয়া আর ইমন দুজনই দেশে ফিরে আসে। ইমন আর সুপ্রিয়া দুজনই তাদের নিজ নিজ পরিবারের ব্যবসা দেখাশোনা। বিয়ে করার দুই বছর পর তাদের ঘর আলো করে একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম নেয় আর তাদের মেয়ের নাম রাখে রাত্রি। এখন তাদের মেয়ের বয়স দুই বছর। মেয়েটা ঠিক ইমনের মতো হয়েছে।
এই তুমি কোথায়? আমার ফ্লাইটটা নিয়ে আসো না।
দাঁড়াও, নিয়ে আসতেছি।
এতক্ষণ লাগে তোমার ফ্লাইটটা নিয়ে আসতে?
তোমার মেয়ে যা হয়েছে না, আর কি বলবো।
দাও ফাইলটা দাও।
তুমি কি সত্যি রংপুর নতুন কোম্পানি তৈরি করবে?
দেখ, ওখানে কম টাকাতে আমরা ব্যবসা করতে পারবো, আর এই কোম্পানিটা আমাদের মেয়ের নামে হবে।
তার সবকিছু হয়ে গেছে নাকি বাদ আছে কিছু?
জমি কেনা শেষ, এখন ভবন তোলার কাজ চলছে। কাজ শেষ হলে তুমি আর আমি দুজনাই সেখানে যাব, তারপর কোম্পানি চালু করব।
ঠিক আছে, শোনো, আমি আমাদের অফিসে যাচ্ছি, আজ মিটিং আছে, ফিরতে রাত হবে।
আমি কি নিতে যাব তোমাকে?
গেলে খুব ভালো হয়।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, রাত্রিকে দেখে রেখো।
সাবধানে যেও, আমাদের চিন্তা করতে হবে না।
ইমন অফিসে চলে যাবার কিছুক্ষণ পর সুপ্রিয়াও অফিসে চলে যায়। আল্লাহ দিলে তারা অনেক ভালো আছে আর তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। অন্যদিকে রিমি তার স্বামী সন্তান নিয়ে অনেক ভালো আছে আর মাঝে মাঝে তার শামীমের কথা খুব মনে পড়ে। কিন্তু ইমন আর সুপ্রিয়া দুজন এত সুখে আছে যে শামীম নামে কেউ যে তাদের জীবনে ছিল তারা সেটা প্রায় ভুলেই গেছে। শামীম নামে কারো কথা এখন মনে পড়ে না তাদের। চাঁদকে আজ ঘরে তুলেছে শামীম। চাঁদও লাল বেনারসি পরে সুন্দর করে সেজে শামীমের ঘরে এসেছে। শামীম এতিমখানা থেকে রহিমের কাছ থেকে দোয়া নিয়ে তার নতুন বাড়িতে বিয়ে করা বউয়ের কাছে আসলো। ঘরে ঢুকে শামীম সালাম দিল, কিন্তু চাঁদ শামীমের সালামের কোনো উত্তর দিল না। আপনি কি ঠিক আছেন? আপনার কি ক্ষুধা লেগেছে? আমাকে মেনে নিতে পারেন নাই আপনি?
হ্যাঁ, এটাই আপনার মতো খুনিকে মেনে নিতে কষ্ট হচ্ছে, আর আপনার মতো খুনির সাথে থাকতে ভয় করতেছে।
চাঁদের কথা শুনে শামীম অনেক লজ্জা পেল। আবার শামীমের মনটা খারাপ হয়ে গেল। তাহলে আমাকে বিয়ে করলেন কেন?
আপনাকে বিয়ে করার কোনো ইচ্ছে আমার ছিল না। আমি তো ওই সজীব ভাইয়াকে ভালোবাসতাম, কিন্তু সজীব ভাইয়া আর একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুললো। আমাকে প্রথমে কত স্বপ্ন দেখিয়েছে, আর আজ সে অন্য একটা মেয়ের সাথে সংসার করতেছে।
সেটা তো জানি, কিন্তু আমার মতো খুনিকে বিয়ে করার কারণ?
আমার বড় বোনের স্বামী যৌতুকের জন্য আপুকে অনেক মারধর করে, সেই টাকাটা মাস্টার কাকা দিছে, তার বিনিময়ে আপনাকে বিয়ে করা। আর কথা হলো, ওনার ছেলের সাথে আমার প্রেমের কথা সবাই জানতো, তাই নিজের সম্মান রক্ষা করার জন্য এত কিছু করেছে।
শামীম এবার বুঝতে পারল আসল ঘটনা। তবুও শামীম নিজেকে মানিয়ে নিয়ে আবার বলল, তাহলে কি আপনি আমাকে স্বামী হিসেবে মেনে নেবেন না?
মেনে না নিয়েও উপায় নেই, তবে আগে আমার মন জয় করতে হবে, যেমন করে সজীব ভাই করতো ঠিক সেইভাবে। আর আপনি যদি আমার কথা মতো চলে আর আমার সব আশা পূরণ করেন তো?
ইনশাল্লাহ চেষ্টা করব।
তাহলে এই বালিশ আর মাদুরটা নিয়ে নিচে ঘুমান, আমি খাটে ঘুমাবো। আর ভুলেও আমার অনুমতি ছাড়া আমাকে স্পর্শ করার চেষ্টা করবেন না।
শামীম আর কোনো কিছু না বলে বালিশ আর মাদুর নিয়ে নিচে মাটিতে বিছানা করে শুয়ে পড়ল। ইচ্ছা করলে শামীম স্বামীর অধিকার ফলাতে পারত, কিন্তু শামীম তেমন মানুষ না। পরের দিন ফজরের সময় শামীম চাঁদকে ডাক দিল নামাজ পড়ার জন্য। চাঁদ ঘুম থেকে উঠেই
এই খুনি, তুই আমার ঘুম ভাঙালি কেন?
চাঁদের এমন কথা শুনে শামীম যেন আকাশ থেকে পড়ল। এই মেয়ে বলে কি, কাল রাতে তো সব ঠিকঠাক নরম সুরে কথা বলল, আর আজ তার এমন ব্যবহার। আমি তো আপনার স্বামী, তাহলে আমাকে তুই করে বলতেছেন কেন?
কাল রাতে ভয়ে ছিলাম বলে তোর মতো খুনিকে একটু সম্মান দিয়ে কথা বলেছি। এখন বুঝতে পারতেছি তুই আমার কিছুই করতে পারবি না।
দয়া করে যা ইচ্ছা তাই বলুন, আমাকে খুনি বলবেন না।
খুনিকে খুনি বলবো না তো সাধু বলবো নাকি? আর শোন, খুনি আমার জন্য এক বালতি পানি টিউবওয়েল থেকে তোল, আমি গোসল করব।
নামাজ পড়বেন না?
খুন তুই করেছিস, পাপ তুই করেছিস, তুই নামাজ পড়, আমি এখন ঘুমাবো। আর ঘুম থেকে উঠে যেন বালতিতে পানি ভরা দেখি।
শামীম চাঁদকে আর কোনো কিছু না বলে ফজরের নামাজ পড়ে নিল। তারপর টিউবওয়েল থেকে চাঁদের জন্য এক বালতি পানি তুলে রাখল। সকালে মুখ ধুয়ে শামীম এতিমখানায় চলে গেল। রহিম তার রুমে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। শামীমকে দেখে চোখের ইশারায় বসতে বলে। তেলাওয়াত শেষ করে শামীমের কাছে গেল।
এত সকালে এখানে কোনো কি সমস্যা?
আব্বা, এখানে রিক্সা চালাতে দু টাকাও রোজগার করতে পারবো না।
তাহলে কি করবি?
আব্বা, আমি রংপুর শহরে রিক্সা চালাবো।
সেখানেও তোকে দেখলে মানুষ চিনবে।
আমি মুখে গামছা পেঁচিয়ে রিক্সা চালাবো আব্বা।
আজকে কি যাবি তুই তাহলে?
হ্যাঁ আব্বা।
দোয়া করি বাবা, নিজের পায়ে দাঁড়াবি তুই ইনশাল্লাহ।
রহিমের কাছ থেকে বাড়ি এসে দেখে চাঁদ গোসল করে নতুন একটা শাড়ি পরেছে। মেকআপ বক্স বের করে মেকআপ করতেছে। হাতে চুড়ি পরেছে। চাঁদকে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
এই খুনি, তুই রিক্সা চালাতে যাস নাই, তাহলে আমার ইচ্ছে পূরণ করবি কি করে?
রিক্সা চালানো নিয়ে আপনার ইচ্ছে আবার কি?
তুই তো এতিম, তাই সংসার কি বউ কি তা তো বুঝবি না। রিক্সা না চালালে টাকা পাবি কই থেকে? বউকে দেখাশোনা করবি কি করে তুই? আর আমার মেকআপ, চুড়ি, নেল পালিশ, লিপস্টিক, নতুন কাপড় কি করে কিনে দিবি তুই?
আপনি একটা মানুষ, যা আছে তা দিয়ে মানিয়ে নিন না।
তাহলে তো তোর সংসার করবো না আমি খুনি। তোকে বিয়ে করেছি, এখন তো সবাই আমাকে খুনির বউ বলবে।
শামীম আর কোনো কিছু না বলে রিক্সা নিয়ে চলে গেল রংপুর শহরে। কারণ বাড়িতে থাকলে চাঁদ তাকে খুনি বলে বারবার ডাকবে, যা শামীম সহ্য করতে পারবে না। রংপুর গিয়ে মুখে গামছা পেঁচিয়ে রিক্সা চালাতে শুরু করে দিল। এর আগে যেহেতু শামীম রিক্সা চালিয়েছে, সেহেতু রিক্সা চালাতে শামীমের কোনো সমস্যা হচ্ছে না। রিক্সা চালিয়ে রিক্সা একটা গ্যারেজে রাখলো, কারণ ব্যাটারি চালিত রিক্সা যেহেতু, সেখানে তো রিক্সা চার্জে দিতে হবে। রিক্সা ওখানে রেখে বাড়ি চলে আসলো। বাড়ি এসে দেখে বাড়ির চারপাশ সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। শামীম ভিতরে গিয়ে দেখে চাঁদ একাই খেতে বসেছে। শামীম কোনো কিছু না বলে গোসল করে এসে খেতে বসলে চাঁদ শামীমকে খেতে দিল। শামীম খাওয়া শেষ করে যে কয়টা টাকা আজ রোজগার করেছে তা চাঁদের হাতে দিল। এভাবে শামীম আর চাঁদের সংসার চলতে থাকলো। কিন্তু চাঁদ শামীমকে মেনে নেয় নাই। শামীম যা রোজগার করে তা সব কিছু চাঁদের হাতে দেয়, আর চাঁদ যেহেতু শামীমের বউ, সেখানে চাঁদের কাছে সব রাখাই যায়। আর আমাদের নায়িকা চাঁদ যেহেতু কাজের মেয়ে ছিল, সেহেতু সে দেখেছে মালিকের স্ত্রী সন্তান কিভাবে চলাচল করে, কি কি ব্যবহার করে, কি কি রকম পোশাক পরে, তার সব কিছু চাঁদ শিখে গেছে।
চাঁদ কিন্তু শিক্ষিত না, দেখলে মনে হবে অনেক পড়াশোনা করেছে। আসলে চাঁদ যে বাড়িতে কাজের মেয়ে ছিল সেই বাড়ির সবাই পড়াশোনা জানতো আর সবাই শুদ্ধ বাংলাতে কথা বলতো। হালিম মাস্টারের বউয়ের মেয়ের ব্যবহার করা জিনিসগুলো চাঁদও ব্যবহার করত। আর চাঁদকে যেহেতু হালিম মাস্টারের ছেলে পছন্দ করত, ভালোবাসত, সেখানে সুন্দর সুন্দর সব কিছু চাঁদকে উপহার দিয়ে মন জয় করে নিয়েছে। তাই তো চাঁদও চাই বিলাসিতা জীবন। আর এতদিন শামীম যত রোজগার করে দিছে, চাঁদ ওই কসমেটিক্স আর পোশাক কিনে শেষ করে ফেলেছে। এর মাঝে কিছু টাকা দিয়ে চাঁদ খাবার, চাল, তরকারি কিনে রেখে দিছে। আর শামীম তো জানে সে কিছু আয় করে রেখে দিতেছে, যদি ভবিষ্যতে লাগে তখন সেটা ভেঙে কাজে লাগবে।
এই খুনি, তুই আজ দুদিন থেকে কেন রিক্সা চালাতে যাস না? ঘরে যে খাবার নেই তা কি তোর খেয়াল আছে?
দুদিন থেকে আমার শরীরে জ্বর, একবারও কি সেদিকে খেয়াল দিছেন আপনি? আপনি তো আছেন আপনার রূপচর্চার কাজ নিয়ে ব্যস্ত।
মাথার উপরে আল্লাহ আছে, খুন করলে পাপের সাজা ভোগ করতে লাগে, তার সাজা ভোগ করতেছে। তুই ভাগ্য ভালো, তোর পাপের সাজা আমাকে ভোগ করতে হচ্ছে না। খুনি একটা।
আমি খুনি না, আমি কোনো খুন করি নাই।
সব চোর চুরি করে ধরা পড়লে বলে সে চুরি করেনি।
আমার কথা বিশ্বাস হচ্ছে না আপনার, তাই তো? তাহলে শুনুন,
বাব্বা, বন্ধুর জন্য কি দরদ, আর আমি যে ঘরে বউ আছি কই আমার জন্য তো কিছু নিয়ে করে দিলেন না, কিছু কিনে দিলেন না।
যা রোজগার করি সব তো আপনাকে দেই, তাহলে আর কি করব?
অন্যের খুনের ভার নিজের মাথায় নিতে পারেন, আর আমার জন্য একটু কষ্ট করে ভালো শাড়ি, মেকআপ বক্স কিনে দিতে পারেন না?
আর কয়দিন পর তো রমজান মাস শুরু, ঈদের ঠিক কিনে দিব। এখন একটু মাথায় পানি দিয়ে দিবেন, জ্বরটা যদি কমতো।
আমি কি আপনার বাবার কেনা গোলাম নাকি যে আপনার কথা শোনা লাগবে আমার?
কয়েকদিনের মধ্যে রমজান মাস পড়ে গেল। রমজান মাসের একদিন আগে শামীম সুস্থ হয়েছে। তবে এখন চাঁদ শামীমের সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু চাঁদের ওই সাজসজ্জা এখনও বাদ যায়নি। চাঁদ তো মনে করে শামীম রোজগার করবে, সে আর শামীম সব খাবে, তাদের সংসারে তৃতীয় কোনো ব্যক্তি নাই। শামীম রোজা রেখেই রিক্সা চালাতে থাকে। চাঁদও রোজা রাখে, শামীমকে খেতে দেয়, খাবার বসলে হাত পাকা দিয়ে বাতাস করে, এমনকি শামীমকে বিছানাতেও থাকতে দেয়। এখন চাঁদ চাঁদ শামীমের সব দিক কম বেশি খেয়াল রাখে। চাঁদ এখন শামীমকে একটু একটু করে মনে জায়গা দিতেছে। শামীম তো ঠিক এটাই চেয়েছিল, তার জীবনটা কেউ সুন্দর করে দিক। দিন শেষে শামীম যখন রিক্সা চালিয়ে বাড়ি আসে, চাঁদ শামীমের গোসলের পানি, খাবার দেওয়া সব কিছুই করে দেয়। সুপ্রিয়া ওদিকে ইমন আর তার সন্তান রাত্রিকে নিয়ে ভালোই চলতেছে। ইমনের এদিকে রংপুরে যে কোম্পানি দিতেছে তার কাজও প্রায় শেষ। রমজান মাসের শেষের দিকেও চলে এসেছে। ওরাও চিন্তা ভাবনা করলো এবার না হয় ঈদটা রংপুরে করবে।
তোমার হলো সুপ্রিয়া?
আর একটু ওয়েট করো না, আসতেছি তো।
তোমাকে কি বিয়ে দিতে যাচ্ছি নাকি তার জন্য এত সাজগোজ করো?
মনে তো হচ্ছে তোমার বিয়ের পাত্রী পালিয়ে যাচ্ছে, যার জন্য তুমি এত তাড়া দিতেছো।
আমাদের বিমান কয়টায় তা কি তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে। আগে আমার মামনিটাকে একটু সাজাবো না?
এতক্ষণ লাগে নাকি? সেই দু ঘন্টা ধরে বসে আছি।
নাও, হয়েছে এবার, অন্তত চলো।
যেভাবে বলতেছো মনে হয় তুমি আমার জন্য অপেক্ষা করতেছিলে।
ওরা দুজন আর তাদের একমাত্র মেয়েকে নিয়ে এয়ারপোর্টে চলে গেল। সেখানে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করল। সেখান থেকে সোজা রংপুরে চলে গেল আর একটা ফাইভ স্টার হোটেল বুক করলো। শাহেদ বিয়ে করেছে, শাহেদের বাচ্চাও হয়েছে, মেয়ে বাচ্চা ওদের, তবে বয়স মাত্র তিন মাস। শাহেদ যাকে বিয়ে করেছে সেই মেয়েটা হলো যাকে শামীম অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছিল, মনে আছে সবার? সেই মেয়েটার নাম হলো তৃপ্তি। শাহেদ তৃপ্তির বিয়ে হয়েছে বিদেশেই, আর তৃপ্তি শাহেদের ভালোবাসার মানুষ।
ইস, তোমার বন্ধুকে দেখার জন্য আমার না আর তর সইছে না।
শুধু কি তোমার একার? আমি যে ওকে সেই সাত বছরের মতো দেখি না।
তোমার মুখে শুধু শামীম ভাইয়ার নাম, তার একটা ফটো আমাকে দেখাতে পারলে না তুমি।
এটা না আমার মনেই ছিল না।
দেশে গিয়ে সবার আগে শামীম ভাইয়াকে সুখী করার চেষ্টা করবে, বলে দিলাম।
সেটা তোমাকে বলতে হবে না। যার কারণে আমি আজ এত বড় হয়েছি, তাকে কি করে আর কষ্টে থাকতে দেই?
সত্যি কি তুমি আর শামীম ভাইয়া এতিমখানাতে বড় হয়েছো?
আমাকে এই অবস্থানে দেখে হয়তোবা তোমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। আর আমার বন্ধুরা পুরাই মাটির মানুষ, কোনোদিন কারোর সাথে ঝগড়া মারামারি কিংবা কারো উপর প্রতিশোধ নেয় না।
উনি এমন কেন?
ও চায় না কারোর সাথে তার সম্পর্ক নষ্ট হোক, ও চায় না কাউকে আঘাত করে কথা বলতে। ও জানে ও পৃথিবীতে একা মানুষ, ওর কিছু হলে ওকে দেখার মতো কেউ নাই।
তাই তো ওনার নামের সাথে মিল রেখে আমাদের মেয়ের নাম রেখেছো শামীমা, তাই না?
একেবারে ঠিক, তবে ছেলে হলে তো শামীম নামটাই রাখতাম।
তাহলে আমরা দেশে কখন যাচ্ছি?
আজ রাতের বিমানেই ঢাকা, তারপর সেখান থেকে নীলফামারী বিমানবন্দর, সেখান থেকে এরপর মাদ্রাসায় যাব।
তুমি তো এখান থেকেও শামীম ভাইয়াকে টাকা পয়সা দিতে পারতে।
চোরের অভাব নাই, আর শামীম অতটাও চালাক না। যা করার নিজের হাতে শামীমকে সব করে দিব আমি।
রাতের বিমানেই শাহেদ আর তৃপ্তি উঠে ঢাকা আসার উদ্দেশ্যে। শাহেদ তো অনেক খুশি, শামীম সহ আবার একসাথে থাকতে পারবে। ঈদের আর দুদিন মাত্র বাকি আছে, কিন্তু চাঁদের যেন এখনও মন মতো কেনাকাটা হয়ে ওঠে নাই। চাঁদ ওর ছোট ভাই, বড় বোন, মা বাবা সবার জন্য মার্কেট করেছে আর নিজের মার্কেট করা বাকি রেখেছে। এই রমজান মাসে যা আয় করেছে সব চাঁদ এই ঈদের কেনাকাটা করে শেষ করেছে। চাঁদ যখন হালিম মাস্টারের বাড়িতে কাজ করত তখনও প্রতি ঈদে তার বাবার বাড়ির সবাইকে সব কিছু কিনে দিত। আর শামীমের যেহেতু কেউ নাই, এলাকার মানুষও খুনি হিসেবে জানে, তখন তো আর নিজের বাবার বাড়িতে এসব না দিয়ে কোনো উপায়ও নাই। কিন্তু চাঁদ পড়েছে মহা বিপদে, কারণ পাশের বাড়ির ভাবি দেড় হাজার টাকা দিয়ে একটা সুন্দর ঈদের শাড়ি কিনেছে, আর চাঁদের হাতেও টাকা নাই।
একটু আমার কথা শুনবে?
জি বলেন, কি করতে হবে?
কালকেও কি রিক্সা চালাতে যাবেন?
না চালাতে ঈদের দিন খাবো কি? সব তো নিজের বাবা মা ভাই বোনদের পিছনে শেষ করলেন।
আসলে প্রতি বছরই তো বাড়ির সবাইকে আমি ঈদে পোশাক কিনে দেই, তাই। আর আমি তুমি ছাড়া তো আমাদের আর ছোট সংসারে কেউ নেই, তাই ভাবলাম আর কি।
বলেন কি করতে হবে?
ওই যে নীলুফা ভাবি আছে না, উনি না পনেরোশো টাকা দিয়ে অনেক সুন্দর একটা শাড়ি কিনেছে, তাই তুমি যদি আমাকে ওরকম একটা শাড়ি কিনে দিতে।
ঈদ পরশুদিন, তাহলে শাড়ি কবে কিনবে?
আর ঈদের পরের দিন কিনলেও সমস্যা নেই, দোকান তো আমাদের এখানেই আছে।
এখন এত টাকা পাবো কোথায়? আর চিন্তা করেছিলাম কালকে রিক্সা চালাবো না, শেষ রমজান, একটু বাড়িতে থাকবো।